আজরাইল, এই যে তুমি সাদ্দাদের জানটা কবজ করে নিয়ে আসলা, তোমার কি কোনো মায়া লাগে নাই, কষ্ট লাগে নাই? বলে হ্যাঁ আল্লাহ, শুধু এটা না, আরেকবার আরেকবার আমি এই পর্যন্ত যত মানুষকে আমি যত প্রাণীর জান কবজ করেছি, কিভাবে আমার মায়া লাগবো? আমার অন্তরের মধ্যে তো তুমি তেমন কোনো মায়া দাও নাই, বিন্দু মাত্র মায়া দিয়েছ। আমি তো এই বিন্দু মায়া থাকার কারণে কারো প্রতি আমার মায়া লাগে না। তবে এই পর্যন্ত দুই সময় আমার দুইজন ব্যক্তির ক্ষেত্রে মায়া লাগছে। একজন ব্যক্তি হলো, একবার একটা জাহাজের মধ্যে হঠাৎ করে অনেক যাত্রী জাহাজে যাইতেছিল, নদীর বুকে হঠাৎ করে তুফান শুরু হয়ে গেল। তুমি আমাকে সেই জাহাজে পাঠাইয়া দিলা, জাহাজে যতগুলি লোক আছে সমস্ত লোকগুলির জানগুলি কবজ করে নিয়ে আসো। আমি যাইয়া ওই নৌকাটা আমার পাখা দিয়ে একটা বাড়ি দিলাম, জাহাজটাকে আমার পাখা দা বাড়ি দিয়া সমুদ্রের ঢেউয়ের মধ্যে যখন তলাইয়া দিলাম, সমস্ত মানুষগুলি হাবু ডাবু খাইল। ওই অবস্থায় আমি জান বের করে নিয়ে আসলাম। কিন্তু একজন মহিলা 10 মাসের অন্তঃসত্ত্বা, কিছুক্ষণ পরেই তার বাচ্চা হবে। ওই মহিলাটা এরকম ভাবে যার তখনও কিছু সময় ছিল জান বাহির করার, তুমি নির্দেশ দাও নাই, মহিলাটা নৌকার একটা তক্তা ধরে এই তক্তার উপরে বসে পড়লো। গো মালিক, তোমার কুদরত আমি নিজেও বুঝি না। বলে এই তক্তার উপরে বসে, তক্তার উপরে শুয়ে ওই মহিলাটা বাচ্চা প্রসব করলো, বাচ্চা প্রসব করলো। উত্তাল নদী ঢের মধ্যে বাচ্চাটাকে ওই মহিলা নিজের রক্ত মাখা শরীর নিয়ে মুসা আলাইহিস সালামের দরবারে আজরাইল এসে অনুমতি ছাড়া গায়ের মধ্যে হাত দিছে, তো আজরাইল এমন থাবড় দিছে, থাবড়ের কারণে চক্ষু মাটিতে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। অনুমতি ছাড়া হাত দিছে, বলে কে? আজরাইল। মুসা তো জানে আজরাইল তো কারো কাছে একবারে এমএমআই দেয়া করে না, কি কন? রাগ হয়ে থাপ্পড় দিছে, চোখ মাটিতে পড়ে গেছে গায়ে, এমন থাপ্পড় দিছে। জলিল কদর নবী তো, হ্যাঁ, জালালি তবিয়াতের নবী, হাতের মধ্যে এমন শক্তি যে যারে দেয় তারে কি শেষ করে ফেলায়। কথা ঠিক কিনা বল? ওই যে কিবতির যুবককে এক থাপ্পড় দিছে, সাথে সাথে কি শেষ।
আজরাইলে থাপ্পড় দিছে তো চক্ষু জমিনের মধ্যে উঠা পড়ে গেছে। আজরাইল চক্ষু ওই হাতে নিয়ে আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ এই যে চক্ষু। কয় কি হইছে? কয় আপনার কালাম কালিমুল্লাহ মুসারকে তো আপনি পাঠাইছেন তার জান কবজ করার জন্য, আমি যাই তার শরীরের মধ্যে হাত লাগানোর সাথে সাথে এমন থাপ্পড় দিছে চোখ পড়ে গেছে গা। বলে অনুমতি ছাড়া দিছো কেন? অনুমতি নেবা না? অনুমতি নিতে হবে। অনুমতি নিছেলানি? কয় না, অনুমতি নেই নাই। তা আল্লাহ তাআলা চোখ আবার কি করছে, আজরাইলকে লাগাই দিয়া বলে এবার যাও, এবার যাইয়া অনুমতি নাও, অনুমতি নিয়া তারপরে হ্যাঁ জান কবজ করবা। সে যদি আইতে চায় তাহলে আসবা, তাকে যা বলো সে যদি আরো 1000 বিলিয়ন বছরও যদি সে হায়াত চায়, আমি আল্লাহ তাকে হায়াত বাড়াইয়া দিব। তো আজরাইল মুসা আলাইহিস সালামের কাছে এসে বলতেছে, আপনি যদি আরো 1000 বিলিয়ন এরকম বছর হায়াত চান, আল্লাহ তাআলা আপনাকে হায়াত বাড়াইয়া দিবে। আর যদি আপনি এখন যাইতে চান তাহলে আমি আপনাকে এখনই জান কবজ করব। মুসা আলাইহিস সালাম বলে যে এত হায়াত পড়ার পরে তারপরে কি হবে? বলে তারপরও মরা লাগবে। কি লাগবো? তারপরেও মরা লাগবো। যেহেতু এতদিন পরে মরা লাগবো, আর এখন যেহেতু আল্লাহ তাআলা মরার সাথে সাথে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়ে যাবে, তো আমি এখনই রাজি হয়ে গেলাম। বলে সুবহানাল্লাহ। এই কথা বলে মুসা আলাইহিস সালাম টান টান হয়ে শুয়ে গেছে, শুয়ে গেছে। আজরাইল মুসা আলাইহিস সালামের জানটা নিয়ে গেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একই অবস্থা। আজরাইল এসে বলতেছে, খলিল গো, আমি আপনার জান কবজ করার জন্য আসছি। বলে কে তোমাকে পাঠাইছে? বলে আপনার বন্ধু আল্লাহ পাঠাইছে। বলে আচ্ছা, তো আশ্চর্য কথা, যেই বন্ধু পাঠাইছে বন্ধুর কাছে যাও, যায়া বলো, জিজ্ঞাসা করো, বন্ধু কোনোদিন বন্ধুকে মারার জন্য কাউকে পাঠাইতে পারেনি। কি বলেন? এই বন্ধু বন্ধুরে মারার জন্য পাঠাইতে পারে যদি প্রকৃত বন্ধু হয়। কারণ বর্তমানে কিন্তু বন্ধু এটা প্রকৃত বন্ধু না, এটা স্বার্থের বন্ধু। কথা ঠিক কিনা বলেন? স্বার্থের বন্ধু, স্বার্থ থাকবে তো বন্ধু থাকবে। এই আজকে এদিক দিয়ে আসার সময় একজনে গল্প করতেছে, এই কাজের লোক ওই আমাদের ইয়ে কাজ করে, নদীর মধ্যে কাজ করে, গল্প করতেছে যে আসলে দুনিয়া হলো এরকম। আজকের ঘটনা যে একজন রে তুই এরকম ভাবে কি করবি, এই খাওয়াবি খাওয়াবি খাওয়াবি, 7 দিন 5 দিন 10 দিন খাওয়াবি, একদিন না খাওয়াইলে খুব সুধীর ভাই ভালো না, এইভাবেই বলতেছে। কথা ঠিক কিনা বলেন? মানে স্বার্থের বন্ধু। প্রকৃত বন্ধু যদি কেউ হয়, বন্ধু তো বন্ধুকে মারার জন্য পাঠাইতে পারে না।
আজরাইল আল্লাহর কাছে যায় বলে, মালিক, তোমার খলিল যে প্রশ্ন করছে প্রশ্নের উত্তর দিতে পারি নাই। আল্লাহ সব জানার পরেও আজরাইলকে জিজ্ঞাসা করে, খলিল কি প্রশ্ন করলো? জিজ্ঞাসা করছে, তোমাকে জিজ্ঞাসা করতে বলেছে, বন্ধু কোনোদিন বন্ধুকে মারতে কাউকে পাঠাইতে পারে কিনা? তোমার সাথে মালিক, তোমার সাথে ইব্রাহিমের সাথে তো খলিলুল্লাহর সম্পর্ক, বন্ধুর সম্পর্ক, সে তো একটা কঠিন প্রশ্ন সেইরা দিছে। তো আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা হাকিম। আল্লাহ তাআলা চিন্তা করে, বন্ধু যেরকম প্রশ্ন করছে তো আমি প্রশ্ন করে উত্তর দেব, আমি সরাসরি উত্তর দিব না, প্রশ্ন দিয়া উত্তর দিব, প্রশ্নের উত্তর প্রশ্ন দিয়া দিব। তো আল্লাহ তাআলা আজরাইলকে বলতেছে, আজরাইল তুমি যায়া আমার বন্ধুকে বলো, এটা আবার কোন ধরনের বন্ধু? বন্ধু তার বন্ধুকে নিজের কাছে ডাকে আর বন্ধু দূরে থাকতে চায়। সুবহানাল্লাহ বলেন না, কথা বোঝেন নাই? আজরাইল তুমি যায় বলো, এটা আবার কোন ধরনের বন্ধুত্ব? বন্ধু চায় বন্ধুকে নিজের কাছে আনার জন্য, মুলাকাত করার জন্য, দেখা দেখি করার জন্য, জিয়ারত করার জন্য, আর বন্ধু দূরে থাকতে চায়, এটা কোন ধরনের বন্ধুত্ব? তো আজরাইল এবার যায় যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে যে আল্লাহ তো একটা প্রশ্ন করছে। বলে কি প্রশ্ন করছে? আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করতে বলেছে, এটা আবার কোন ধরনের বন্ধু? বন্ধু বন্ধুকে বন্ধুর কাছে ডাকে, বন্ধু দূরে থাকতে চায়, কাছে যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝা ফেলাইছে, মরার সাথে সাথে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহর জিয়ারত হয়ে যাবে, সাথে সাথে রাজি হয়ে গেছে। তাহলে প্রথম মরার জন্য কেউ রাজি হয় না, কেউ ওই পড়ার জন্য রাজি হয় না। তবে মৃত্যু এমন একটা জিনিস গো বাবা, দুনিয়ার শক্তি দিয়া, রাজত্ব দিয়া, বাদশাহী দিয়া মৃত্যুকে ফিরানো যায় না, কথা ঠিক কিনা? মৃত্যুকে ফিরানো যায় না। রাজত্ব দিয়া যদি মৃত্যুকে ফিরানো যাইত, হযরতে সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুকে ফিরাইতে পারত, কথা ঠিক কিনা? কারণ হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ার বাদশা ছিলেন, সারা দুনিয়ার বাদশা ছিলেন। তিনি ক্ষমতা দিয়া মৃত্যুকে ফিরাইতে পারে নাই, মৃত্যুকে ফিরাইতে পারে নাই। আল্লাহু আকবার। বাবাজি আমার, মৃত্যুকে যদি ক্ষমতা দিয়া ফিরাইতে পারত, শাদ্দাদ মৃত্যু দিয়া ফিরাইতে পারত, কথা ঠিক কিনা? শাদ্দাদকে আল্লাহ তাআলা যখন অনেক অঢল পরিমাণের সম্পত্তি দান করলেন, বাদশাহী দান করলেন, সম্পত্তি পাইয়া, সুস্থতা পাইয়া, ক্ষমতা পাইয়া নিজেকে খোদা দাবি করলো।
খোদা দাবি করিয়া এবার চিন্তা করলো যে আমি নিজে খোদা, আমি যেহেতু খোদা, আরেকজনের বানানো জান্নাতে আমি যাব না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে আরেকজনের বানানো জান্নাতে আমি যাব না, আমি নিজেই জান্নাত বানাবো, নিজেই জান্নাত বানাবো। তো নিজে জান্নাত বানাইয়া, জান্নাত বানানো যখন শেষ হয়ে গেছে, ঘোড়ার পিঠে চড়িয়া যখন এরকম ভাবে জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের ঘেটে যাইয়া, বানানো ঘেট জান্নাতের ঘেটের মধ্যে যাইয়া ঘোড়ার থেকে একটা পাও নামাইছে। আল্লাহ তাআলা আজরাইলকে বলে, আজরাইল, ঘোড়ার থেকে একটা পাও যখন জমিনে থাকবে আর একটা পাও ঘোড়ার উপরে থাকবে, ওই সময় সাদ্দাদকে দইরা ফলাইবি, ওই সময় সাদ্দাদকে দইরা ফলাইবি। সাদ্দাদ যখন একটা পাও জমিনের মধ্যে ফেলাইছে, আরেকটা পাও ঘোড়ার উপরে এখনো নামাইতে পারে নাই। আজরাইল চাপ দিয়া ধরছে। সাদ্দাদ জিজ্ঞাসা করে, ভাই তুমি কে? বলে আমি আজরাইল। বলে একটু সময় দাও, একটু সময় দাও, নিজের বানানো জান্নাতটা একটু ঘুইরা দেখা আসে। আজরাইল বলে, ওই যা যা ওই যা যা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন সময় হয়ে যাবে আমি আজরাইল এক সেকেন্ড আগেও করতে পারবো না, এক সেকেন্ড পরেও করতে পারবো না, সময় দেওয়া হবে না, সময় দেওয়া হবে না। সাথে সাথে জানটা কবজ কইরা আল্লাহর কাছে নিয়ে গেছে। আল্লাহ তাআলা আজরাইলকে জিজ্ঞাসা করে, আজরাইল, এই যে তুমি সাদ্দাদের জানটা কবজ করে নিয়ে আসলা, তোমার কি কোনো মায়া লাগে নাই, কষ্ট লাগে নাই? বলে হ্যাঁ আল্লাহ, শুধু এটা না, আরেকবার আরেকবার আমি এই পর্যন্ত যত মানুষকে, আমি যত প্রাণীকে হত্যা করেছি, যত প্রাণীর জান কবজ করেছি, কীভাবে আমার মায়া লাগবো? আমার অন্তরের মধ্যে তো তুমি তেমন কোনো মায়া দাও নাই, বিন্দু মাত্র মায়া দিয়েছ। আমি তো এই বিন্দু মায়া থাকার কারণে কারো প্রতি আমার মায়া লাগে না। তবে এই পর্যন্ত দুই সময় আমার দুইজন ব্যক্তির ক্ষেত্রে মায়া লাগছে। একজন ব্যক্তি হলো, একবার একটা জাহাজের মধ্যে হঠাৎ করে অনেক যাত্রী জাহাজে যাইতেছিল, নদীর বুকে হঠাৎ করে তুফান শুরু হয়ে গেল। তুমি আমাকে সেই জাহাজে পাঠাইয়া দিলা, জাহাজে যতগুলি লোক আছে সমস্ত লোকগুলির জানগুলি কবজ করে নিয়ে আসো। আমি যাইয়া ওই নৌকাটা আমার পাখা দিয়ে একটা বাড়ি দিলাম, জাহাজটাকে আমার পাখা দা বাড়ি দিয়া সমুদ্রের ঢেউর মধ্যে যখন তলাইয়া দিলাম, সমস্ত মানুষগুলি হাবু ডাবু খাইল। ওই অবস্থায় আমি জান বের করে নিয়ে আসলাম। কিন্তু একজন মহিলা 10 মাসের অন্তঃসত্ত্বা, কিছুক্ষণ পরেই তার বাচ্চা হবে। ওই মহিলাটা এরকম ভাবে যার তখনও কিছু সময় ছিল জান বাহির করার তুমি নির্দেশ দাও নাই, মহিলাটা নৌকার একটা তক্তা ধরে এই তক্তার উপরে বসে পড়লো গো। মালিক তোমার কুদরত আমি নিজেও বুঝি না। বলে এই তক্তার উপরে বসে, তক্তার উপরে শুয়ে ওই মহিলাটা বাচ্চা প্রসব করলো, বাচ্চা প্রসব করলো। উত্তাল নদী ঢের মধ্যে বাচ্চাটাকে ওই মহিলা নিজের রক্ত মাখা শরীর নিয়ে, আহ মাঝে কি জিনিস, মাঝে কি জিনিস, বাবা একটু চক্ষু দুইটা বন্ধ করিয়া খেয়াল করো, মা কি জিনিস জানো না? মায়ের কলিজার মধ্যে লাথি দিয়া বাচ্চাটা যখন দুনিয়ায় আসে গো, মা বেহুশ হইয়া জমিনে পড়া যায়, কোনো হুঁশ থাকে না। বাচ্চাটা যখন চিৎকার দিয়া কান্না করিয়া ওঠে, আওয়াজ করিয়া উঠে, ডাক্তাররা বলে ওই বাচ্চার কান্নার আওয়াজে মার চেতনা ফিরে আসে। মুফাসসিরিনে কেরাম বলেছেন যে মা তখন এমন বেহুশ হইয়া যায়, এমন বেহুশ হইয়া যায়, দুনিয়ার কোনো ডাক্তার কোনো ঔষধ ছিল না যে মাকে সুস্থ করবে, ফেরাবে। কিন্তু সন্তানটা যখন একটা চিৎকার দিয়ে আওয়াজ করে, সাথে সাথে মা প্রথম চক্ষু দুইটা খুলে দেয়, চক্ষুর দিকে তাকাইয়া দেখো গো, দুই চোখ দিয়া দর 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 করে গালের মধ্যে পানি পড়তে থাকে। সন্তানটা যখন কান্না করে তো সন্তানটা ওই রক্তমাখা অবস্থায় সন্তানটাকে নিজের বুকের মধ্যে নিয়ে নিজের স্তনের মধ্যে মুখটা লাগাইয়া দেয়, মা সমস্ত ব্যথা ভুলা যায়। বলে ওই সময় উত্তাল নদীর মধ্যে তক্তার উপরে বাচ্চাটাকে প্রসব করিয়া মা যখন রক্তমাখা শরীরে বাচ্চাটাকে নিজের দুধ, প্রথম খাবার, পৃথিবীর প্রথম খাবার, মায়ের বুকের দুধটাকে খাওয়ানোর জন্য বাচ্চার মুখের সামনে স্তনটা ধরার সময় আল্লাহ তুমি আমাকে নির্দেশ দিলা, ও আজরাইল, এই বাচ্চার মাকে এই মুহূর্তে জান কবজ করে ফেলো। আমি তোমার নির্দেশ পাইয়া সাথে সাথে বাচ্চাটা তার মায়ের মুখে মায়ের বুকের দুধ পান করার আগে যেটা তার প্রথম খাবার, দুনিয়ার প্রথম রিজিক, এটা গ্রহণ করার আগে আমি তার মায়ের জানটা কবজ করে ফেলাইলাম তোমার নির্দেশে। মালিক রে, ওই সময় আমার একটু মায়া লাগছিল, আর একটু মায়া লাগছে এই সাদ্দাদকে আমি যখন তার জানটা কবজ করে নিয়ে আসলাম, যখন সে এরকম ভাবে একটা পা গেটের মধ্যে নামাইছে আর একটা পা তার ঘোড়ার পিঠে, তুমি নির্দেশ দিলা দ্বিতীয় পা নামানোর জন্য সুযোগ না পায়, আমি সাথে সাথে তার জানটা কবজ করলাম। সে অনেক কাকুতি মিনতি করেছিল নিজের বানানো শখের জান্নাতটা একটু দেখার জন্য, আমি দেখতে দেই নাই। এই দুই সময় আমার অনেক কষ্ট লাগছে, একটু কষ্ট লাগছে। আল্লাহ তাআলা বলে, ওই যে নদীর ঢের মধ্যে, নদীর ঢের মধ্যে যেই বাচ্চাটাকে তুমি দেখছ, যার মাকে তুমি জান কবজ করেছিলা, তিনি ছিল এই সাদ্দাদ। কে ছিল ওই বাচ্চাটাই? এই সাদ্দাদ। আমি আল্লাহ তাআলা উত্তাল নদীর গভীর ঢেউ থেকে তাকে বাঁচাইয়া উঠাই না, তাকে লালন পালন করেছি, দীর্ঘ হায়াত দিয়া তাকে ক্ষমতা পর্যন্ত দিয়েছি। ক্ষমতা পাইয়া আজকে আমার নাফরমানি করতে আরম্ভ করেছে, আমার নাফরমানি করতে আরম্ভ করেছে, আমার নাফরমানি করেছে, নিজেকে খোদা দাবি করেছে। এই জন্য তাকে আমি তার আশা পূরণ হইতে দেই নাই। আজরাইল বলে, আল্লাহ এটা যদি আমি জানতাম তাহলে আমারও বিন্দু মাত্র মায়া লাগতো না। সুবহানাল্লাহ। কালকে বলে, আমি যদি এটা জানতাম তাহলে আমার কি লাগতো না, মায়া লাগতো না। কারণ এত এহসান করার পরেও যে নাফরমানি করে তার জন্য কোনো মায়া লাগা উচিত না, উচিত না। বাবাজি আমার, ক্ষমতা দিয়া মৌত থেকে বাঁচা যায় না। মৌত থেকে যতই পালাও মৌত তোমায় লইবে ঘিরি, যদিও সেটা আকাশ পানে পালাও তুমি লাগিয়ে সিঁড়ি, যদিও সেথা আকাশ পানে পালাও তুমি লাগাইয়ে সিঁড়ি। মৌত থেকে যতই ভাগো মৌত কিন্তু তোমাকে আমাকে ছাড়বে না। বাবাজি আমার, মৃত্যু যখন বরণ করতেই হবে, এখন আমাদের একটা চিন্তা অন্তরের মধ্যে আনা লাগবে, কবরে যাব, কবরে কি নিয়ে যাব, আল্লাহর সামনে দাঁড়াবো কি নিয়ে দাঁড়াবো। তেমন কিছু তো আমরা জোগাড় করি নাই। আগের উম্মতেরা হাজার হাজার বছর হায়াত পাইয়া হাজার হাজার বছর ইবাদত করছে, হায়াত পাইলাম 63 বছর, 60 বছর, 30 বছর ঘুমাইলাম, 15 বছর খাওয়া দাওয়া করলাম, 7.5 বছর সংসার করলাম, 3 বছর 2.75 বছর গল্প গুজবে কাটাইলাম, ইবাদত করলাম, কতটুকু কথা ঠিক কিনা? তাহলে তুমি আমি কি নিয়ে কবরে যাব গো?
কি নিয়ে কবরে যাব? তো দুনিয়ার মধ্যে এমন ছোট ছোট কিছু কাজ করো, যেই কাজগুলি করার দ্বারা যেন জান্নাত আমার জন্য রেডি হয়ে যায়, জান্নাত আমার জন্য রেডি হয়ে যায়। আমি হাদিস পড়েছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কামা তাইশু তামুতু, যেমনই ভাবে তুমি জন্মগ্রহণ করেছ তেমনই ভাবে তুমি মরবা। ওমা কামা তামুতু তুবাসু, যখন তুমি মরবা আল্লাহর সামনে তোমাকে ওঠানো হবে, আল্লাহর সামনে ওঠানো হবে, হিসাব নিকাশ করা হবে। ওয়াকামা তুবআসু তুহশারুন, আর যখন তোমাকে উঠানো হবে হাসর নাসর তোমার হবে। হাসরের দিন আমি কি করব, আমার কি অবস্থা হবে, আমলনামা ডান হাত হবে না বাম হাত হবে, আমার জন্য জান্নাতের ফয়সালা হবে না জাহান্নামের ফয়সালা হবে, আমি কিছুই জানি না, কিছুই জানি না। তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, দুনিয়ার মধ্যে ছোট ছোট কিছু কাজ আছে, এই কাজগুলি যদি করতে পারো তাহলে তোমার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখবে।